হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini নতুন একটা ভ্লগে সবাইকে welcome.
এখন বাজছে সকাল 8:30। আমি চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। বাবির স্নান হয়ে গেছে, মা পুজো করছে, আমি বাবিকে জলখাবারটা দিয়ে দিই। স্নান টান হয়ে গেছে, খিদেও পেয়ে গেছে। চলো দেবো পাউরুটি।
মা দিয়ে দিয়েছে আমার জলখাবার।
দেখো মা এসে গেছে, আর আমার শাড়ি ফলস বসিয়ে নিয়ে চলে এসেছে, বাক্সর মধ্যেই ভরে এনেছে আবার। শাড়িটা অনেক বড় না?
আমি তো ভাবছি এটা ব্লাউজ পিস।
ব্লাউজ পিস কাটা হয়ে গেছে।
নতুন মাস পড়ে গেছে মানেই আমি বসে গেছি সকালবেলা ফর্দ লিখতে মুদিখানার। এবার আবার একেবারে মাসের শেষে দুর্গাপুজো, আবার ওই মাসের প্রথমে, সেই বুঝে লিখতে হবে।
আমি এই সেলফটা আজকে গোছাবো, একদম পরিষ্কার পরিচ্ছন্ন করব। বাজলো 11টা বাজতে 10, অনেকটা বেজে গেল। সৌভিককে বলে রেখেছি আজকে আমি দোকানে নামবো না। আগে আগে তো সামনের সোমবার থেকে বাবির পরীক্ষা শুরু হয়ে যাবে, এখন একটু একটু করে করে রাখবো, সেজন্য সব দিন দোকানে নামলে আমার হবে না। সৌভিককে বলেছি আজকে ছুটি, কালকেও ছুটি। মানে এইটা করতেই এখন অনেকটা সময় লাগবে, ভীষণ ধুলো তো আমার ঘরে। তারপরে রান্না বান্না আছে, পাবদা মাছ এনেছে আজকে, পাবদা মাছের ঝাল করবো, ভাত করবো, আর মা কলাইয়ের ডাল করছে। চলো শুরু করে দিই কাজ।
মা এখন পরিষ্কার করছে কর্নার সেলফ।
হ্যাঁ বাবা, একটা একটা করে করতে হবে।
বেশ করুন।
টুবান চুল কেটে এসছে, ভালো হয়েছে চুল কাটাটা, পরে দেখাচ্ছি।
বলা হয়েছে, তারপরে ভালোই কাটে।
হ্যাঁ বাহ সুন্দর লাগছে, কি কিউট লাগছে টুবান।
এটা কি কাঠ বলতো?
কি কাট?
মাশরুম কাঠ।
মাশরুম কাট।
মাশরুম কাটে, পেছন কাটে।
খুব একবারে জঙ্গলি জঙ্গলি লাগছিল একবারে।
না
বাবি
কি হচ্ছে, স্টাইলটা নষ্ট হয়ে যাবে।
ভালো হয়েছে বাবু, সুন্দর হয়েছে। পুজোর আগে খুব সুন্দর চুলটা কাটা হয়েছে।
এই না না বলছে,
জানি না।
এই ভাবি তুই একটু চুল কাটবি না?
লজ্জা পাচ্ছে কেন? আর সময় হবে না।
সময় কোথায়, তাও ঠিক। এ বাবিলা আমার চেহারাটা একবার দেখাই, এই যে এরা কি পেয়েছি।
ধন্যবাদ।
লাগা লাগা
পরে।
লাগা না, লাগা না। ভালো লাগছে রে, এগুলো বড়রাও লাগায়।
থাক থাক, লাগানো।
আরে তুই তো সো কল্ড বড় হয়ে গেছিস। বাহ
টাটা। থাক।
লাগিয়ে বসে থাকবি, ঠিক আছে। টুবান বাবান ঘুরছে, দেখছে ওদের কাজের কিছুই পাওয়া যাচ্ছে না, খুবই আশাহত। এই দুটো সেলফ কমপ্লিট হয়ে গেল, একদম পরিষ্কার করে। এত ধুলো পড়ে না, দেখবে 1 ঘন্টা বাদে এখানটা হাত দেবো, দেখবে কিরকম ধুলো উঠছে।
যাই হোক, এবার আমি যাবো স্নান করতে।
আমি বানালাম না কিছু বাবা।
হ্যাপি বার্থডে টু you কাকা, কি সুন্দর হয়েছে।
কি
চাচাজি, কাকা বাবি তোদের
হ্যাপি বার্থডে চাচাজি, কাকা বাবি সুইটি। না এই কার্ড নেবো না, তোরা কই? এই দুটো তোরা।
নাম লিখতে হবে।
হ্যাঁ লেখ, এটা লেখ, বাবান আর টুবান,
তো লিখতে হবে।
তোদের দুজনের নাম নেই কেন? ও মা, কি সুন্দর কার্ডটা, কত খেটে বানিয়েছে দেখ।
এটা সাজিয়ে দেবো,
না না, ও দেবে কাকাকে হাতে করে
আজকে বাইরে 12টায়
মানে সাজা
12টার সময়। হ্যাঁ সারপ্রাইজ, হ্যাঁ সারপ্রাইজ সারপ্রাইজ।
দাদা বানায়নি কিন্তু, দাদা আসেইনি।
ঠিক আছে, তাতে কি হয়েছে, দুজনে মিলে একসঙ্গে দিবি, দাদা বানাতে পারেনি।
দাদা বানাবে, ও আসেনি তো।
দারুণ। এই কার্ড বানানোর কনসেপ্টগুলো কিন্তু ওরা সম্পূর্ণভাবে তোর কাছ থেকে পেয়েছে।
আসলে দেখতো, ছোট থেকে দেখেছে যে।
তুই এখন সময় পাস না হয়তো, কিন্তু তুই ছোট থেকে সবাইকে সব অকেশনে কার্ড দিয়েছিস।
হ্যাঁ তো দিয়েছি।
তোর কার্ড নেই এমন মানুষ বোধহয় কমই আছে।
হ্যাঁ কার্ড দিতাম, খুব কার্ড বানাতাম আমি।
খুবই কার্ড বানাতিস, এখন সময় পাস না। এই যে এইগুলোকেই বলে দেখে শেখা।
একদিন দেখাবে। হ্যাঁ
এই যে একটা চেষ্টা করেছে, নিজের মতো করে বানিয়েছে, কত ভালো লাগে। কেনা তো সবকিছুই পাওয়া যায়, সবকিছুই কিনতে পাওয়া যায়, কিন্তু যে হাতে বানিয়ে হ্যাপি বার্থডে চাচাজি, এই যে এটা দেখেই তোর বাবার যে অনুভূতিটা হবে, এটাই হচ্ছে মানে প্রাইসলেস।
হ্যাঁ হ্যাঁ।
এই তো বাবা এসে গেছে, সুন্দর সুন্দর, ভালো হয়েছে বাবা, খুব ভালো হয়েছে।
এর আমার মতন না, আমার
তোরা চুলগুলো কেমনই লাগছিল, মনে হচ্ছিল যেন তোরা উইগ পরে আছিস।
দেখে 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 এই ঠিকই তো লেগেছে রে।
সুন্দর হয়েছে বাবা, সুন্দর হয়েছে।
ওর সঙ্গে সঙ্গে বলছে আমার মতো হয়নি, তোরটা বাজে।
আমাকে কি বলেছে জানিস? এই বাবি, আমাকে কি বলেছে জানিস?
দাঁড়াতে হবে।
বলছে তুই কেন মুখে মাস্ক বেঁধে এসব করছিস, তোর তো ডাস্ট অ্যালার্জি আছে। বাবিকে বল, বাবি এসব করবে, তুই আরাম কর।
আমার আরো আছে, তুই করে দে না, তোর তো নেই।
কে বললো আমার এখানে অ্যালার্জি?
আমার এখানে।
কোথায় অ্যালার্জি?
আমরা চলে এসেছি রান্নাঘরে, এখানে ভাজা হচ্ছে আলু পরোটা।
এই যে বাবা, এটা হয়ে গেছে। তোর বাবা খেতে চলে এসেছে জানিস?
আগে আগে এসছে কেন?
হ্যাঁ আগেই চলে এসেছে।
এদিকে এসো।
না,
এই শোন শোন একটা কথা,
15 16 কিনতে হতো।
এটা কোনো নতুন ভয়।
মা,
খেতে এসো।
হাতা ছাড়া কি আনতে বলেছিলে ডালে?
কি আছে মেনু? আলু করলা ভাজা,
আলু করলা ভাজা, ঠাম্মার আর বাবার কলাইয়ের ডাল আলু সেদ্ধ, আর পাবদার ঝাল।
আর আছে মাছ, আছে খিদে।
বাবা তিন তিনবার আমার কাছে গো হারান হারার পরে দুজন চলে গেছে। আমি আর বাবি আজকে প্রথমবার খেলতে বসেছি উনো।
হাঁটতে বসেছি।
হাঁটতে বসেছি, দেখেঙ্গে।
আমি কিন্তু টুবানের দিদি।
চিটিং করলে না চিমটি কেটে দেবো একদম। খেলা হয়ে যাওয়ার পর ফলাফল আমি জিতেছি। কি বলেছিলি?
চিটিং করলাম না তাই জিতলাম।
বলেছিলাম না, মা তো মা হতি হ্যাঁ।
না, চিটিং করা যেত, চিটিং করা যেত, করলাম না, বেকার মার খেয়ে যাবো।
দেখেছিস তো, তুইও হারবি, টুবানও হারবে, বাবানও হারবে, জিতবে কে? অনলি সুইটি রে।
তার মানে
বাজলো 4:30, আমি এবার বেরোচ্ছি জিমে। আজকে আমি একা, তৃপ্তি আজকে আসবে না, তৃপ্তি কাল থেকে আসবে। চলো।
আজকে আমরা করলাম সবাই ব্যাকের ওয়ার্কআউট, আর আজকে আমাকে সৌভিক আনতে এসেছিল, তৃপ্তি আসেনি, টুকটুক পাবো না, একবার ডেকে নিলাম।
কোথায় দেখেছিস আমাকে?
যখন জিম যাচ্ছিলিস।
তুই কোথায় ছিলি?
আমি দোকানে ছিলাম।
আচ্ছা, এ দেবী উঠেছেন? দেবী কই?
ঘরে।
ওই ঘরে? চুলটা তোর অদ্ভুত লাগছে, ভাল লাগছে। কাকা দোকানে,
বাবা নেমে গেছে কেন?
বাবা নেমে গেছে। বাবার একটা প্যাকেটের অর্ডার এসেছিল, 5:30 ডেলিভারি নেবে। বাবা 5টার সময় নেমে গেছে। এটাকে তোমরা শান্ত শান্ত বলো, আমিও বলি। আমি বললাম তোর চুল কাটাটা কি সুন্দর হয়েছে, কি উত্তর দিলি বল? বল না, বল বল।
বেবি।
বেবি বলছে যে এটা চুল কাটা না, এটাকে হেয়ার স্টাইল বলে।
বেবি তাই
আর সবাই আমাকে খারাপ ভাবতো।
সত্যি সবাই ওকে খারাপ ভাবতো, তোকে কে খারাপ ভেবেছে?
চুলটা বসায়, চুলটা উঠে আছে কেন?
সুইটি
ওটা বসা।
আমি তোকে খারাপ ভেবেছি?
উঠেই থাকবে, ওটা উঠেই থাকবে। সুইটি আর বাবি।
এই ভাবি, স্পাইডারম্যান টি শার্টটা ক্যান্সেল কর।
হ্যাঁ, না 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 না, এক সেকেন্ড আসছি।
না না করবে না, এদিকে আয়।
সুইটি দে, সুইটি।
ওরে বাবা, এখন বাজছে 8:30।
লাল দে, লাল দে তুই।
এবার আমি যাব রান্নাঘরে। ভাবছো দিদি রাতের রান্না করতে যাচ্ছেন, আমি রাতের রান্না করতে যাচ্ছি না। কালকে সৌভিকের জন্মদিন, তো কালকে একটু তো রান্না বান্না করবো, একটু এগিয়ে রাখছি, একটু কাটা ফাটাগুলো এগিয়ে রাখছি। এতদিন তো মাসি ছিল, রান্নাটা আমিই করতাম, কিন্তু একটু কেটে ফেটে তো মাসি অনেকটা হেল্প করে দিত। তো মশলা আমি বেটে রেখেছি, যা লাগবে মশলা সর্ষে এগুলো সব বেটে রাখা আছে। এই সবজিগুলো একটুখানি কেটে রাখবো যাতে কাজটা একটু এগিয়ে থাকে, সেই জন্য এখন আমি যাচ্ছি রান্নাঘরের দিকে। রাতের রান্না এখনো কি করবো জানি না, এই কাজগুলো করি তারপর রাতের রান্না নিয়ে ভাবছি। চলো, কাল সৌভিক বাবুর জন্মদিন।
মা চলে এসছে রান্নাঘর থেকে।
মা চলে এসছে রান্নাঘর থেকে।
ফার্স্ট হাফ কাজ করলাম।
ডালটা সেদ্ধ চাপিয়ে এসেছি, ঝটপট করে একটু ডাল ফ্রাই করে নেবো। আর একটু এগিয়ে রাখলাম কাজ।
হ্যালো,
কি কি করতে হবে?
জ্বালাচ্ছি এমনি।
ও তো উনোপাটি আসার আগে আমি রান্নাটা সেরে নিই, ডাল ফ্রাইটা করে নিই, ঠাম্মাও খাবে তো।
একটু পরে উনো পার্টি আসবে।
ডাল সেদ্ধ চাপিয়ে দিয়েছে, ঝটপট হয়ে যাবে। তারপরে চপ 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 করে পেঁয়াজ কোচাবো, চপ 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 করে টমেটো কোচাবো, আদা রসুন কোচালেই হয়ে যাবে, ব্যাস।
বেশ, ওকে।
ওকে, প্রচণ্ড গরম,
তাতে মায়ের অবস্থা খুব খারাপ রান্নাঘরে।
কি রে এমন করে পেছন দিক থেকে এসছিস না, আমি পুরো চমকে গেছি।
মাকে বললাম এখানে বলি, মা বলছে এটা তোমার মায়ের একার অবস্থা না, যত মা এই গরমে রান্না করছে সবারই একই অবস্থা। অবশ্যই সেটি ঠিক কথা। পাপা পাপা বসে পড়েছে খেতে, মানে আমরাও বসে পড়েছি। মেনু কি বলুন, এদিকে তাকান। ইমা তাকিয়ে আছে, বলো মেনু বল।
গরমে বাবা আজকে এক্সস্টেড।
সে তো ঠিকই। ডাল ফ্রাই,
ডাল ফ্রাই, ডাল ফ্রাইটা আজকে যা হয়েছে না, আমি নিজেই বলছি।
আর ঠাম্মা খেয়েও বলে দিয়েছে দারুণ হয়েছে।
হ্যাঁ, ঠাম্মাও বলেছে ভালো হয়েছে।
তো আজকের তরকারি ডাল ফ্রাই আর রুটি, আর ওই রুটির দোকান থেকে তরকারি দিয়েছে, এটা এটাও পেঁপে, এটাও পেঁপে।
পেঁপে, হ্যাঁ পেঁপে তরকারি ঠাম্মা একটু করেছে, বাবা একটা পেঁপে এনেছিল না।
বেশ, আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগ। নতুন ব্লগটা কিসের? বাবার জন্মদিনের। তাহলে দেখা হচ্ছে বাবার জন্মদিনের ব্লগে। ততক্ষণের জন্য টাটা।
আয়।